হ্যালো বেস, আসসালামু আলাইকুম। Welcome my YouTube and Facebook page S R Sojib vlogs. আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আমাদের চকগোপী চকাবীর মানব কল্যাণ সংস্থার আয়োজিত ফুটবল টুর্নামেন্টটি আজকে শুরু হয়েছে। তো দুই দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠানটি। তো আজকের প্রথম ম্যাচটি আমি আংশিকভাবে দেখানোর চেষ্টা করব আপনাদের। পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে দুটি দল মাঠের ভিতরে প্রবেশ করতেছে। দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
দাও দাও, তালি হবে, তালি দাও, তালি হবে, তালি হবে, তালি হবে।
আর আমার সামনে যেটি দেখতেছেন দুটি দল একসাথে দাঁড়ানো আছে। আর আমাদের মোহাম্মদ আতিকুর রহমান খোকন একজন দক্ষ রেফারি, দুই দলের সাথে কমিউনিকেশন করতেছে যে কিভাবে তারা পরিচালনা করবে।
এখন এখানে সবাই খালি কাপ নেওয়ার উদ্দেশ্যে মানে ধান্দা করবে। ধান্দাটা দয়া করে থাকবেই তো ধান্দাটা, একটু যেন এরকম হয়, ঘোরাঘুরি মারামারি ক্যাচাল গন্ডগোল যেন কারো মনোযোগ না থাকে। কারণ আমরা অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আছি। যদি ছোট্ট একটা ঝামেলার কারণে যদি এই অনুষ্ঠানটা ভুল হয়ে যায় তাহলে অনেক খারাপ লাগবে। আর এখানে কমিটি বলে কেউ নেই,
আমরা সবাই তাদেরকে ভালোভাবে চিনি, নাম বললাম না। হ্যাঁ, এইমাত্র উদ্বোধন হয়ে গেল। রানা দাঁড়িয়েছেন, বাদল অত্যন্ত আমরা জানি ভালো একজন গোলকিপার, উনি ধরে নিলেন। বল গেল মাঠের বাইরে, হৃদয়ের।
দেখবো দেখবো।